তুমি কত টাকা ইনকাম করো সেটা জানার আগ্রহ সবার মধ্যেই থাকে, কিন্তু সেটা ইনকাম করার জন্য তুমি কতটা পরিমাণ পরিশ্রম করো সেটা জানার আগ্রহ কারো মধ্যেই থাকে না। এই যেমন তুমি Makeup artist, এই কথাটা শুনলেই কিছু মানুষ আঁতকে উঠে বলবে, বাবা তুই তো কত বড় লোক, কত টাকা রোজগার করিস, কোনো কষ্ট নেই তোর কাজে, সুখের জীবন, সুখের একটা কাজ করিস, কি সুন্দর সেজেগুজে পৌঁছে যাস ব্রাইডের বাড়িতে একটা ব্যাগ নিয়ে, তারপরে কি একটু ব্রাশ নিয়ে নাড়াচাড়া করে হাজার হাজার টাকা ইনকাম করে চলে আসিস, তোদের কাজে আবার কোনো কষ্ট আছে নাকি? যারা এই কথাগুলো ভাবনা চিন্তা করে বা বলে তাদেরকে আজকে কিছু রিয়ালিটি চেক দিই। হ্যাঁ, আমরা সুন্দর সেজে গুজে একটা ব্যাগ নয় দুটো ব্যাগ, সঙ্গে রিং লাইট, স্ট্যান্ড, এগুলো নিয়ে পৌঁছে যাই ব্রাইডের বাড়িতে। আর যে ব্যাগগুলো আমরা ক্যারি করি সেটার ওয়েট ধরে রাখো দশ থেকে বারো কেজি। লোকেশান যদি কাছে থাকে তাহলে তো খুব খুশি থাকি আমরা, কিন্তু লোকেশানটা যদি দূরে থাকে, ট্রেনে করে যেতে হয়, তখন কিন্তু ওই দশ কেজির ব্যাগটা পিঠে বয়ে নিয়ে যেতে হয়। কখনো কখনো ট্রেনে বসার জায়গা পাই, কখনো কখনো ব্যাগ রাখার জায়গা পাই, আর না পেলে ব্যাগটা পিঠে নিয়েই কিন্তু আমাদের লোকেশন অবধি ট্রাভেল করতে হয়। সেটা এক ঘন্টাও হতে পারে, দু ঘন্টাও হতে পারে। আর সেখানে পৌঁছে ওই তোমাদের ভাষায় একটুখানি ব্রাশ চালাই, সেই ব্রাশ চালানোর জন্য আমাদের কন্টিনিউ কখনো ছ ঘন্টা কখনো সাত ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আর তারপরে খাবার টাইমের কোনো নিয়ম থাকে না, কখনো ব্রেকফাস্ট আর তারপরে গিয়ে ডিরেক্ট ডিনার, কখনো কখনো ব্রেকফাস্টটাও করা হয় না। আর তারপরে সবাই দেখে আমরা কত হাজার হাজার টাকা ইনকাম করি, কিন্তু আমরা যে এই প্রফেশনে থাকার জন্য কত হাজার হাজার টাকা ইনভেস্ট করি সেটা কিন্তু কেউ কখনো দেখতে চায় না। নানান ধরনের প্রোডাক্ট, নতুন নতুন প্রোডাক্ট সমস্ত কিছু কিন্তু আমাদের পারচেস করতে হয়। তারপরে এক একটা শ্যুট করিয়ে নিজেদের প্রোফাইল দাঁড় করাতে শ্যুটের জন্য প্রায় হাজার হাজার টাকাই খরচা করতে হয়। এখন আমার এই কথাগুলো শুনে কিছু মানুষের মনে হতে পারে, এই প্রফেশনে যখন এতই স্ট্রাগল তাহলে তুমি কেন এই প্রফেশনে রয়েছো? এই প্রফেশনটাকে আমি ভালোবাসি, এই প্রফেশনটাকে আমি ভালোবেসেই কিন্তু এই কাজটা করি। আমার এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো কিছু মানুষের ধারণা, সেই ধারণাগুলোকে ভেঙে রিয়ালিটি চেক দেওয়ার। বাইরে থেকে দেখতে যে কোনো artist এর জীবনই গ্ল্যামারাস লাগে, কিন্তু ভেতরের স্ট্রাগলটা একমাত্র artist ই জানে। আর তুমি যদি সত্যিই artist হও, তোমাকে সমস্ত নিয়ম ভেঙে নিয়মের বাইরে গিয়েই কাজ করতে হবে। কোনো কিছু সময় বাধা থাকবে না, না কাজের সময়, না খাওয়ার কোনো সময়। আর আমি মনে করি সব কাজেই কষ্ট আছে, সে তুমি artist হও বা কোনো কর্পোরেট অফিসে জব করো, সব কাজেই কষ্ট আছে। ওই যে কথাতেই তো আছে, যদি তুমি কষ্ট না করো তাহলে কেষ্ট মিলবে কিভাবে?